কিন্তু একে একে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের যেই মুখোমুখি সেটা কিন্তু আসলে দেখা যাচ্ছে। এবং চলমান quota সংস্কার এই মুহূর্তে শিক্ষার্থীদের অবস্থান তাদের দিকেই রয়েছেন এবং ছাত্রলীগের যারা অবস্থান নিয়েছিলেন তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের সাথে তাদের যেই শিক্ষার্থীদের যেই ৯ দফা দাবি ছিল সেই ৯ দফা দাবি এখন এক দফা দাবিতে এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীর সাথে যারা অভিভাবক রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন এবং আইনজীবী থেকে শুরু করে তাদের কিন্তু আসলে শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলন, সেই যৌক্তিক আন্দোলনকে সংহতি দিয়ে তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলছে এবং তাদের যেই সকাল 10:30 থেকে কিন্তু তারা এই আন্দোলনে নেমেছেন এবং সেই আন্দোলনে কিন্তু জেরে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু আসলে শিক্ষার্থীদের উপর যে তাণ্ডব, সেই তাণ্ডব কিন্তু চালিয়েছেন এবং এরপরেই আসলে শিক্ষার্থীরা আবারও তাদের অবস্থান নিয়েছেন এবং এখন বলাই যেতে পারে শিক্ষার্থীদের আওতায় রয়েছেন এই সায়েন্স ল্যাব মোড়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন। সর্বশেষ খবরাখবর আপনাদেরকে সঙ্গেই রাখবো। চলমান quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে শিক্ষার্থীদের যেই ৯ দফা কর্মসূচি ছিল সেই ৯ দফা কর্মসূচি ছেড়ে কালকে সন্ধ্যা ৬টায় শহীদ মিনারে তাদের এক দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই এক দফা কর্মসূচি ৬ সমন্বয়কের প্রধান সমন্বয়ক যিনি ছিলেন নাহিদুল ইসলাম, তিনি কিন্তু এক দফা কর্মসূচি দিয়েছিলেন এবং এক দফা কর্মসূচিতে শিক্ষার্থীরা আজকে তাদের অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনে সকাল 10:30 থেকেই তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান এবং সেই বিষয়টি কিন্তু আসলে এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের বলাই যেতে পারে একেবারে সায়েন্স ল্যাব তাদের অনুকূলে রয়েছেন। শিক্ষার্থীরা বলছেন তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু বলছেন। এবং তারা বলছেন যে ৯ দফা দাবিতে এখন এক দফা দাবিতে তারা কিন্তু চলে এসেছেন এবং তারা বলছেন এই এক দফা দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং শিক্ষার্থীদের সাথে অভিভাবক সহ শিক্ষক সহ যারা রয়েছেন, অভিভাবক সহ শিক্ষক সহ এবং আইনজীবী রয়েছেন, বিনোদন তারকা রয়েছেন এবং সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু একাত্মতা প্রকাশ করে তারা এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আন্দোলন, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সায়েন্স ল্যাবের মোড়ে সকাল 10:30 থেকেই তাদের এই আন্দোলন কিন্তু শুরু হয় এবং সেই আন্দোলন জেরে কিন্তু আসলে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের দফায় দফায় কিন্তু আসলে সংঘর্ষ শুরু হয় এবং সেই সংঘর্ষ এই মুহূর্তে ছাত্রদের অনুকূলে রয়েছে এবং আমরা সেই বিষয়টি কিন্তু দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা তারা বলছেন তাদের এই দফা না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এই রাজপথ তারা কিন্তু ছেড়ে চলে যাবেন না, এমনটাই কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা অভিভাবক রয়েছেন, শিক্ষক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি শিক্ষক যারা, তারাও কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনে এসেছেন এবং যারা আমরা সায়েন্স ল্যাবের যে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, city college, Dhaka college, ULAB এবং বিভিন্ন জায়গার যে কলেজগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীদের যা দাবি, সেই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু বলছেন। এবং দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কালকে সন্ধ্যা 6টায় প্রধান সমন্বয়ক যিনি রয়েছেন নাহিদ, তিনি কিন্তু আসলে তাদের যেই 9 দফা কর্মসূচি রয়েছে, সেই 9 দফা কর্মসূচি কিন্তু আসলে ছেড়ে এখন এক দফা কর্মসূচিতে তারা এসেছেন এবং শিক্ষার্থীদের যেই দফা, তাদের শিক্ষার্থীদের যেই এক দফা দাবি রয়েছে অসহযোগ আন্দোলন, তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু বলছেন। এখানে শিক্ষার্থীদের সাথে অভিভাবক রয়েছেন, আইনজীবী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু এই আন্দোলনে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনে এসেছেন। শিক্ষার্থীদের সাথে তাদের একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং শিক্ষার্থীদের সাথে অভিভাবক সহ, বিশ্ববিদ্যালয় শিক্ষক সহ এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা তাদের এই শিক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলন একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু আসলে এসেছেন এবং quota সংস্কার আন্দোলনে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছেন তাদের প্রধান সমন্বয়ক যিনি নাহিদ ইসলাম, তিনি সন্ধ্যা 6টায় তাদের 9 দফা কর্মসূচিতে এক দফা কর্মসূচিতে এসেছেন। তাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর যে হামলা এবং শিক্ষার্থীদের অবস্থান দফায় দফায় তাদের দফায় দফায় তাদের সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের জেরে শিক্ষার্থীদের অনুকূলে চলে আসে। এবং আমরা যে বিষয়টি দেখছি, শিক্ষার্থীরা তারা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং অভিভাবক সহ সাধারণ মানুষ এবং শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এই আন্দোলনে তাদের একত্রতা প্রকাশ করে যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু খাবার বিতরণ করছেন, পানি দিচ্ছেন শিক্ষার্থীদেরকে। তাদের এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন তারা না মানা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু বলছেন একজন শিক্ষক যিনি শিক্ষার্থীদের পানি বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একজন শিক্ষার্থীদের কথা বলবো। অসহযোগ আন্দোলন আজকে ছাত্রলীগের হামলা, এই হামলা নিয়ে আপনি কি বলতে চান?
আমরা বুলেট দিয়ে আমাদের থামানো যায়নি, আমরা ছাত্রলীগের ভয়ও পাই না, এই জন্য আমরা বারবার মাঠে আছি, থাকবো, রাজপথেই থাকবো। কালকে আপনারা কেউ রিপোর্ট করেছেন কুমিল্লার অবস্থা? করেছেন? আপনারা দেখেছেন কুমিল্লাতে কি হয়েছে? আপনি একদিকে বলেন গণভবন খোলা, আরেকদিকে আপনার বাহিনী আমার ভাই বোনদের আবার হত্যা করেছে। এরপরে আমাদের আর কোনো দাবি থাকতে পারে না। আমাদের একটা দাবি, দুইটা দাবি, নয়টা দাবি, কোনো দাবি আমরা এখন আর চাই না। আমাদের একটাই দাবি, আমরা এখন কোন পলক, কোন ওবায়দুল কাদের, কোন শেখ হাসিনা কাউকে চিনি না, কারো ক্ষমার অপেক্ষায় আমরা নাই। আমাদের কাছে ক্ষমা চাইলে কিছু হবে না। বীর মুগ্ধ, আবু সাঈদ, ওরা এখন আমাদের সাথে আছে, আমরা ওদের কথাটা বলছি। তো আমরা এখন সবাই লাশ, আমরা এখন সবাই লাশ, আর না হয় আমরা এখন সবাই মাঠ ছাড়বো না। লাশের জায়গায় যদি আপনি জীবন দিতে না পারেন, আমাদের দমিয়ে রাখা সম্ভব না। আপনি 1971 দেখেননি, এজন্যই আপনি আবার এই জিনিসগুলো লেলিয়ে দিয়েছেন। আমরা আপনাকে দেখাবো 1971 থেকেও 2024 কত বড় আমরা, কত বড় বাহিনী, আমরা কত শক্তিশালী।
একজন শিক্ষার্থী বলছেন তার এই দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এবং নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। এবং একজন মাকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু শিক্ষার্থীদের সাথে আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে তিনি কিন্তু আসলে এসেছেন। একজন মাকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও শিক্ষার্থীদের সাথে এই আন্দোলনে যুক্ত হয়েছে। এবং ছাত্রলীগের নেতা কর্মীরা তারা কিন্তু দফায় দফায় তাদের কর্মসূচিতে রয়েছে এবং সেই কর্মসূচি কিন্তু আসলে ভঙ্গ করার জন্য তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা বলছেন। এবং নারী শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা বলছেন তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, সায়েন্স ল্যাবে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের যে উত্তাল যেই অবস্থান, ছাত্রলীগের যে অবস্থান, শিক্ষার্থীদের কিন্তু আসলে সায়েন্স ল্যাব এখন বলাই যেতে পারে তাদের অনুকূলে। এবং ছাত্রলীগ যারা অবস্থান নিয়েছিলেন শিক্ষার্থীদের অনুকূলে রয়েছেন এবং শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজের দিকে যাচ্ছেন এবং তাদের যে দাবি, সেই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, চলমান quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি ৯ দফা কর্মসূচি ছিল। সেই ৯ দফা কর্মসূচিতে তাদের যে অবস্থান ছিল, সেই অবস্থান কালকেই তারা নতুন কর্মসূচি দিয়েছেন, এক দফা কর্মসূচি। সেই এক দফা কর্মসূচিতে আজকে অসহযোগ আন্দোলন রয়েছে। সেই অসহযোগ আন্দোলনে রাজধানীর বেশ কয়েকটি জায়গাতেই তারা আন্দোলন করছেন এবং সেই সাথে সায়েন্স ল্যাবে তারা কিন্তু আন্দোলন করছেন। এবং এই মুহূর্তে সায়েন্স ল্যাবে কিন্তু আসলে একেবারে উত্তাল হয়ে ছাত্রদের পক্ষে রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজ থেকে বিশাল একটি শিক্ষার্থীদের আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের তারা শিক্ষার্থীরা তারা তাদের গণমিছিল নিয়ে কিন্তু সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে এসে এবং তারা বলছেন স্লোগানে, বিভিন্ন স্লোগানে তারা দিচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। শিক্ষার্থীরা বলছেন তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। চলমান quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অসহযোগ আন্দোলন যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি আবারও তারা বলছেন দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি অভিভাবক, শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় শিক্ষক এবং রয়েছেন এবং আইনজীবী রয়েছেন এবং যারা রয়েছেন তারা এই আন্দোলনে এসেছেন। ছাত্রদের এই অসহযোগ আন্দোলনে তাদেরকে একত্রতা প্রকাশ করে তারা এসেছেন এবং অভিভাবকদেরকেও দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পানি বিতরণ।